অনেকের ফোনে র্যাম কম থাকার কারণে হ্যাং হয়, নেট স্লো কাজ করে, ফোন চালানোর সময় নিজের প্রতি খুব রাগ হয়। আমার এই ভিডিওটা দেখে আপনি নিজে আপনার ফোনের সমস্যা সমাধান করতে পারবেন। তাহলে দেরি না করে আমার এই ভিডিওটা শুরু থেকে শেষ শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে আপনি আপনার ফোনের সেটিং অপশনে যাবেন, যাওয়ার পর সার্চ বার অপশন দেখবেন, সার্চ বার অপশনের উপরে টাচ করবেন। টাচ করার পর সার্চ বার অপশনে লিখবেন বিল্ড আপ, বিল্ড আপ না, build number, B U I L D build space number, N U M B E R. Then নিচে অপশন চলে আসছে বিল্ড নাম্বার, এই নামটা নাম্বারের উপর একটা টাচ করবেন। টাচ করার পর একটু স্ক্রল ডাউন করে নিচের দিকে আসবেন, এর দেখে এখানে শো করছে বিল্ড নাম্বার। তো আপনি করবেন কি, বিল্ড নাম্বারের উপরে সাতবার টাচ করবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। টাচ করার পর আপনি করবেন কি, ব্যাকে চলে আসবেন, আবার ব্যাক সার্চ বার অপশনে চলে আসবেন। সার্চ বার অপশনের উপরে আবার একটা টাচ করবেন। টাচ করার পর এখানে লিখবেন force, F O R C E, force লিখবেন। আর ফোর্স লিখলে তার নিচে দেখবেন যে শো করবে force four X M S A, এই লেখাটার উপরে টাচ করবেন। টাচ করার পর দেখবেন যে আপনার একটু স্ক্রল ডাউন করে দেখবেন যে force four X M S A অপশনটা আসবে। তো এই অপশনটা আপনাদের অফ থাকবে, আমারটা আমি চালু করে রাখছিলাম, এমন অফ থাকবে। আপনি করবেন কি, এই অফ অপশনটা আপনি অন করে দিবেন, বাস আপনার কাজ হয়ে গেল। তো আমার এই ভিডিওটা আপনাদের আপনাদের কাছে যদি ভালো লাগে তো একটা লাইক একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। ধন্যবাদ।